আজকে আমাদের আলোচনা বিষয় ছোট বাচ্চাদের কান পাকা রোগ। এটি ছোট বাচ্চাদের একটি কমন সমস্যা। সাধারণত আমরা সবাই দেখি যে আমাদের বাসার যে ছোট বাচ্চারা আছে তাদের কানে ব্যথা হয় অথবা কান দিয়ে পুঁজ পড়ে, সেক্ষেত্রে আমরা অতি সহজেই খুব বিচলিত হয়ে যাই। আজকে আমাদের আলোচ্য বিষয় ছোট বাচ্চাদের কান পাকা রোগ। আসলে আমরা কখন বুঝবো যে একটা ছোট বাচ্চার কান পাকা রোগ হয়েছে? দেখব যে ছোট বাচ্চাদের কান পাকা রোগ হলে সাধারণত বাচ্চার জ্বর হয় এবং জ্বরটা অনেক বেশি হয়, অথবা আমরা দেখব যে বাচ্চার কানের পেছনে ফুলে ওঠে এবং এই জায়গাটা লাল হয়ে যায়, এত তীব্র লাল হয়ে যায় এবং আপনি যদি ওখানে হাত দিতে যান তাহলে বাচ্চা এত তীব্র ব্যথা পায় যে অনেক বেশি কান্নাকাটি করে, বাচ্চা অস্থির হয়ে যায়। আবার আমরা দেখি বাচ্চা কান ধরতে দেয় না, এত ব্যথা হয়ে যায় এবং বাচ্চার কান দিয়ে অনেক সময় আমরা দেখি পুঁজ পড়তেছে। সাধারণত কোনো একটা বাচ্চা যদি কানে তীব্র ব্যথা হয়, কানের পেছনে ফুলে যায় এবং কান দিয়ে পুঁজ পড়ে, সেটাকে আমরা কান পাকা রোগ বলে থাকি। এই সকল বাচ্চাগুলো আবার মাঝে মাঝে কিছু অ্যাটিপিক্যাল সিমটম বা লক্ষণ নিয়ে প্রকাশ পায়। যেরকম ধরেন একটা বাচ্চা হঠাৎ করে ঘুমাচ্ছে, ঘুমানোর সঙ্গে সঙ্গে রাত্রে তীব্র কান ব্যথায় সে হঠাৎ করে ঘুম থেকে জেগে কান্নাকাটি করতেছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে বাচ্চার কান পাকা রোগ হয়েছে। এক্ষেত্রে আমরা কি করব? আসলে দেখুন, কান পাকা রোগ এটি একটি অত্যন্ত সহজ সরল রোগ। এই রোগটা নিয়ে আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। কান পাকা রোগের ট্রিটমেন্টটা হচ্ছে যে একটা বাচ্চা যখন আপনার কাছে অথবা আপনার বাড়িতে কান পাকা রোগে আক্রান্ত হবে, তখন আপনি প্রথমেই যেটা করবেন, লক্ষ্য রাখবেন এই কান পাকা রোগ কতদিন থেকে শুরু হয়েছে। যদি কান পাকা রোগ খুব আর্লি শুরু হয়, অর্থাৎ 2-3 দিনের মধ্যে শুরু হয়, তাহলে এক ধরনের চিকিৎসা। আর যদি কান পাকা রোগ এত আগে থেকে শুরু হয়েছে এবং সেটা 14 দিন অতিক্রম করেছে, তাহলে তার আর এক ধরনের চিকিৎসা। যেরকম ধরেন একটা বাচ্চার কান পাকা রোগ হয়েছে কিন্তু সেটা 14 দিন অতিক্রান্ত হয় নাই, তাহলে আমি কি করব? বাচ্চার কানটা ভালো করে লক্ষ্য করব। লক্ষ্য করার পরে বাচ্চার কানটা পরিষ্কার রাখবো। যেহেতু বাচ্চার জ্বর হয়েছে এবং কানে ব্যথা হয়েছে, এই কারণে জ্বর এবং ব্যথা যাতে কমে এই কারণে আমরা কি করব, বাচ্চাকে প্যারাসিটামল নামক ঔষধটা খাওয়াবো। এটা ওজন অনুযায়ী বিভিন্ন রকম। যেরকম সাধারণত আমরা বলে থাকি যে কোনো একটা বাচ্চার ওজন যতটুকু তার সাথে 15 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ বাচ্চাকে আমরা অথবা আমি যদি আরেকটু সোজা করে বলি, যেরকম ধরেন প্যারাসিটামল সিরাপ, সেই প্যারাসিটামল সিরাপে এক চামচে 120 মিলিগ্রাম ঔষধ থাকে প্যারাসিটামল। সাধারণত প্রতি 8 কেজি বাচ্চার জন্য আমরা এক চামচ করে প্যারাসিটামল দিই। এখন যদি কোনো বাচ্চার ওজন 15 কেজি হয়, তাহলে আপনি তাকে তার জ্বর এবং কানের ব্যথাটা কমানোর জন্য 2 চামচ প্যারাসিটামল দিতে পারেন। প্যারাসিটামলটা সাধারণত দিনে 3 থেকে 4 বার দিতে হবে। এরপর আপনি কি করবেন, কানটা পরিষ্কার করে দেবেন। অবশ্যই একটা ভালো পরিষ্কার কোনো কিছু দিয়ে কানটা পরিষ্কার করতে পারেন। এক্ষেত্রে আপনি কটন বাড ইউজ করতে পারেন, তবে সেটা যাতে অবশ্যই পরিষ্কার হয়। আর কি করবেন আপনি, সেটা হচ্ছে কি বাচ্চাকে সিম্পল অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটা আমরা বলে থাকি অ্যামক্সিসিলিন, এই ওষুধটা খাওয়াবেন। এটা একটা খুবই সিম্পল অ্যান্টিবায়োটিক ঔষধ, আপনি এটা খাওয়াতে পারেন। সাধারণত 5 দিন এই অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াতে হবে এবং এটা বয়স অনুযায়ী এই অ্যান্টিবায়োটিক ঔষধের ডোজটাও ভিন্ন রকম হয়। যেরকম যদি বাচ্চার বয়স 1 বছরের নিচে হয়, তাহলে আমরা অ্যামক্সিসিলিন যেটা করি হাফ চামচ করে দিনে 2 বার খাওয়াই। যদি বাচ্চার বয়স সাধারণত 1 বছর থেকে 3 বছর পর্যন্ত হয়, তাহলে আমরা যেটা করি যে বাচ্চাকে 1 থেকে 2 চামচ করে অ্যামক্সিসিলিন নামক অ্যান্টিবায়োটিকটা 5 দিন খাওয়াই। বাচ্চার বয়স যদি 3 থেকে 5 বছর পর্যন্ত হয়, তাহলে 2 চামচ করে দিনে 2 বার 5 দিন খাওয়াই। কথা হচ্ছে যদি বাচ্চার এই লক্ষণগুলো, যেরকম ধরেন কান দিয়ে পুঁজ পড়া, এটা যদি 14 দিনের বেশি হয় তাহলে সেটা ক্রনিক ডিজিজ। তাহলে আমি উপরোক্ত যে ট্রিটমেন্টটা বললাম তার সঙ্গে সঙ্গে বাচ্চার কানে সিপ্রোফ্লোক্সাসিন নামক একটা ড্রপ পাওয়া যায়, এই ড্রপটাও কিন্তু বাচ্চার যে কান এফেক্টেড হয়েছে, অর্থাৎ যে কান আক্রান্ত হয়েছে সেই কানে দিতে হবে। তাহলে দেখবেন বাচ্চার এই কান পাকা রোগের সমস্যাটা অনেকাংশেই সমাধান হয়ে যাবে। কান পাকা রোগ এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা, কারণ আপনি যদি এই রোগটার ট্রিটমেন্ট না করেন তাহলে কানের সাথে মস্তিষ্কের সরাসরি সম্পর্ক রয়েছে। কানের মধ্যে নামক একটা ইউস্টেশিয়ান টিউব রয়েছে, যে টিউবের মাধ্যমে কানের সাথে মস্তিষ্কের সরাসরি যোগাযোগ রয়েছে। যদি আপনি কান পাকা রোগের চিকিৎসা না করান তাহলে এর মারাত্মক ক্ষতিকর দিক রয়েছে, কারণ আমরা জানি কানের সাথে মস্তিষ্ক বা ব্রেনের সরাসরি সংযোগ রয়েছে। কানের মধ্যে ইউস্টেশিয়ান নামক এক ধরনের টিউব থাকে, এই টিউবের মাধ্যমে কান সরাসরি মস্তিষ্কের সাথে যোগাযোগ রক্ষা করে। ফলে দেখা যাবে যে কানের এই ইনফেকশনটা মস্তিষ্কে চলে যাবে এবং বাচ্চার ব্রেনে ইনফেকশন হয়ে যাবে। এটা বাচ্চাদের অনেক মারাত্মক সমস্যা। এর ফলে বাচ্চার অনেক ক্ষতি হয়, বাচ্চার খিঁচুনি হয়ে যায়, বাচ্চা মারা যেতে পারে এবং বাচ্চাগুলো যারা বেঁচে থাকে পরবর্তীকালে তাদের হয়তোবা অনেক ধরনের সমস্যা হয়, যেরকম ধরেন খিঁচুনিজনিত রোগ হয়, এরপরে বাচ্চাদের বুদ্ধিশুদ্ধি কমে যায়, বাচ্চাদের বাড়ন্ত হয় না।
আসুন, কান পাকা রোগকে যেহেতু আমরা খুব সহজেই এই রোগটাকে আমরা নির্মূল করতে পারি, এই রোগের ক্ষতিকর দিকগুলো অথবা প্রভাবগুলো থেকে আমরা মুক্ত হতে পারি, সেই জন্য কান পাকা রোগ নিয়ে বেশি বিচলিত না হয়ে আমরা বাচ্চার ট্রিটমেন্ট করি এবং কান পাকা রোগটাকে আমরা কখনোই অবহেলার চোখে না দেখি, কারণ এই কান পাকা রোগ থেকেই কিন্তু বাচ্চার মস্তিষ্কে পর্যন্ত ইনফেকশন হতে পারে এবং তার ক্ষতিকর দিকটা কিন্তু অনেক ভয়াবহ ও ক্ষতিকর। আসুন আমরা সবাই বাচ্চাদেরকে কান পাকা রোগ থেকে এবং তার ক্ষতিকর দিক থেকে অতি দ্রুত সুন্দরভাবে কান পাকা রোগটাকে মোকাবেলা করি।